কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে রাস্তা মেরামতের দাবি নিয়ে পথ অবরোধ বিজেপির পক্ষ থেকে। এর আগেও আমাদের ক্যামেরায় ধরা পড়ে মহাদেবপুর এলাকায় রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ ঢুকতে ব্রিজ পার করে, এছাড়াও কালিয়াগঞ্জের গুদরি বাজার, কুনোর মোড়, বিবেকানন্দ রেলগুমটি মেরামত করার পরেও আবারও বড় বড় গর্তের আকার ধারণ করে। কিছুদিন যাওয়ার পরেই আবার সেই রাস্তা পুনরায় সেই গর্তের রূপ ধারণ করে। প্রতিনিয়ত পথ চলতি মানুষ থেকে শুরু করে যান চলাচলের সমস্যা, ছোট ছোট দুর্ঘটনা ঘটে থাকছে এবং বড় বড় দুর্ঘটনার আশঙ্কার কারণেই বিজেপির পক্ষ থেকে দশ মিনিটের পথ অবরোধ করে হুঁশিয়ারি দিলেন বিজেপির নেতা গৌরাঙ্গ দাস।
কি নিয়ে আজকে পথ অবরোধ?
আজকের পথ অবরোধ কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের রেলগুমটির থেকে নামার পথে এত গুরুত্বপূর্ণ রাস্তা, যেই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ বড় বড় গর্ত হয়ে পড়ে রয়েছে। প্রতিনিয়ত ছোটোখাটো দুর্ঘটনা এখানে ঘটেই চলছে। বিভিন্ন সময় টোটো পাল্টি খাচ্ছে, কোনো সময় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই একের পর এক ঘটনা ঘটেই চলছে। আজকে দীর্ঘদিন যাবৎ এত গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা এই পরিস্থিতিতে রয়েছে, কালিয়াগঞ্জের চেয়ারম্যানের ঘুম ভাঙছে না, তার দৃষ্টিতে সে চোখে দেখতে পাচ্ছে না। আজকে তার দৃষ্টি আকর্ষণ এবং ঘুম ভাঙানোর উদ্দেশ্যে আজকে কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের এই রাস্তা যেখানে বড় বড় গর্ত হয়েছে তার পাশে দাঁড়িয়ে আমরা দশ মিনিটের একটা প্রতীকী অবস্থান বিক্ষোভ করলাম, পথ অবরোধ করলাম। এই পথ অবরোধ করার উদ্দেশ্য অতি দ্রুততার সাথে এই রাস্তাটা মেরামত হোক এবং চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ হোক, যাতে এই জায়গাটায় যাতে খুব দ্রুততার সাথে রাস্তাটা মেরামত হয়, যাতে কোনো কালিয়াগঞ্জের কোনো সাধারণ মানুষ যাতে তার প্রাণহানি না ঘটে এই রাস্তার জন্য। সেই উদ্দেশ্যে আমার কথা বক্তব্য হলো, ভারতীয় জনতা পার্টির একটাই কথা, একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আন্দোলন হওয়ার থেকে যাতে দুর্ঘটনাটা না হয় তার আগেই যাতে সেই বিষয়টা আন্দোলন করে বা সেই বিষয়টা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সেটাকে মেরামতের দায়িত্ব নেওয়া, সেই বিষয়টা নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তার দায়িত্ব। তো সেই জায়গাটা যেহেতু উনি দেখতে পাচ্ছেন না, তাকে দেখানোর উদ্দেশ্যে এবং আগামী সাত দিনের মধ্যে যদি এই রাস্তা মেরামত না হয়, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে বৃহত্তর আন্দোলনের দিকে পৌঁছব এবং যাই আশা করছি খুব দ্রুততার সাথে এই রাস্তাটা মেরামত হোক এবং কালিয়াগঞ্জের মানুষ, কালিয়াগঞ্জের সাধারণ মানুষের চলাচলের জীবনের যাতে নিশ্চয়তা হোক, যাতে কোনো মানুষের যাতে প্রাণহানি না ঘটে। এই রাস্তা দিয়ে প্রচুর শিশু, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধারা এই রাস্তায় চলাচল করে। একটা দুর্ঘটনা ঘটে গেল, কারো প্রাণহানি ঘটে গেল, খুব দুঃখজনক এবং বেদনাজনক। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য আজকে আমাদের পথ।
বলছি দাদা, আপনাকে সবসময় লড়াইয়ের সামনেই দেখা যায়, যে কোনো আহ, সমস্যার মানে অভাব অভিযোগ কালিয়াগঞ্জে আপনাকে দেখা যায়, অন্যান্য দল নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা হলো, কালিয়াগঞ্জের সাধারণ মানুষ আজকে আমরা শুধু আমি নয়, আমার সাথে সমস্ত কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলে এই আন্দোলনের মধ্যে থাকি। আমরা কোনো সময় দেখেন এই আন্দোলন করতে গিয়ে আমরা বিভিন্ন কথার সম্মুখীন হই, কারো রোষের সম্মুখীন হই, এবং কিন্তু আমরা কোনো সময় থেমে যাইনি, আমরা প্রতিনিয়ত এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। কি রেশন ডিলার থেকে শুরু করে সমস্ত স্তরে আমরা সাধারণ মানুষ, অসহায় গরিব মানুষগুলোর জন্য এবং মানুষের জীবনের যাতে চলাচলের যাতে জীবনযাত্রার যাতে নিশ্চয়তা থাকে তার জন্য। অন্য রাজনৈতিক দল টিভিতে এবং বিভিন্ন পেপার পত্রিকায় তারা ভাষণে ব্যস্ত, তারা প্র্যাকটিক্যাল ফিল্ডে মানুষ ভোটের সময় আসে, তারা ভোট নেয়, বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, মানুষকে বিভিন্নভাবে টুপি পরানোর চেষ্টা করে তারা যায়। কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা আমরা দায়বদ্ধ প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে। আমরা এসেছি রাজনীতিতে সমাজের সেবা করার জন্য। আমরা এই সমাজের সেবার ক্ষেত্রে আমরা এক চুল পিছাবো না, আমরা কোনো ক্ষেত্রে আমরা ভয় পাবো না। আমরা প্রতিনিয়ত আমরা রাস্তায় দাঁড়িয়ে থেকে আন্দোলনে আমরা প্রতিনিয়ত থাকবো। আমরা খালি কালিয়াগঞ্জবাসীর কাছে আমরা খালি একটাই হাত জোড় করে অনুরোধ যে কালিয়াগঞ্জবাসী আমাদের দুহাত ভরে খালি আশীর্বাদ করুক, শক্তিটা রাখুক, শরীরকে সুস্থ রাখুক। আমরা কালিয়াগঞ্জের সাধারণ মানুষের জন্য প্রতিনিয়ত রাস্তায় থাকবো। যেখানে যা বিপদ হবে, যেখানে যা মানুষ কোনো সমস্যায় পড়বে, আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা সেই ক্ষেত্রে আমরা তার পাশে গিয়ে সেই সমস্যা সমাধানের জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা চালাব।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, কুলিক নিউজ।